ত্যাজ্যপুত্র করে দিয়েছি হিরো আলমকে, কারণ সে মিথ্যুক, সে প্রতারক।
মামুর সোদা হয়নি, তুই মামুর সোদা, তুই শতকরা 100-তে 100টা মিথ্যা কথা বলিস, তুই মামুর সোদা। ওকে, আমি তিনটা গালি আবিষ্কার করেছি, গালির উপরে ডক্টরেট করেছি। একটা হলো তোর মায়েরে তুই চোদ, তোর বোনেরে তুই চোদ, তোর ফুটকি তুই মার। খানকির ফোলা, ব্যবসার ফোলা, তোকে বলছি তুই আমার নাম মুখে আনবি না। আমার নাম মুখে এনে তুই পপুলার হয়েছিস, 2 থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে কামাস। তোর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি যিনি তোর টেলিফোন নাম্বার আমাকে দিয়েছেন, তিনিই বলেছেন তুই গরিবের ছোপলা, এবং যাকে তোর বাপ বলিস সে তোর বাপ না, তোর প্রকৃত বাপ ফিজিক্যাল ফাদার হলো তোর মামু। তুই মামুর সোদা, তুই নির্লজ্জ বেহায়া খানকির চোদা। তোর মায়ের তুই চোদ, তোর বোনের তুই চোদ, তোর ফুটকি তুই মার। ওকে, খানকির বলে আমি অসুস্থ, আমার।